নমস্কার, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি যাদের ভাঙা সম্পর্ক এবং সবাই এই বশীকরণ উপায়টি করতে পারবে, নারী পুরুষ উভয় বা যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ উপায়টি করতে পারবে। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ কাজটি করার জন্য কয়েকটি জিনিস সংগ্রহ করে এই পদ্ধতিটি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য। সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে মিলন করতে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই প্রিয়সী খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে কোনো সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই প্রিয়সীর জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, যার জন্য আজকে আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই। আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারোর কথা দর্শক বন্ধু আপনার ভালো লাগছে না, কারণ আপনার মনের ভেতরে শুধু সেই ব্যক্তির কথা চলছে যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যার জন্য আজকে 2 বছর, 4 বছর, 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন, তবু সেই ভালোবাসার মানুষ এখনো আপনাকে ভালোবাসছে না। তার জন্য আপনি বহু কিছু করেছেন, এখনো অনেক কিছু করছেন, তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে সব আপনি জানেন, আপনি তাকে ফলো রাখেন, কারণ তাকে একটু চোখে দেখার জন্য তার সামনে গিয়ে হাজির হয়ে যান। আর সে কি করে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়।
আপনাকে কোনো পাত্তা দেয় না, আপনাকে দেখলে সহ্য করতে পারে না, তখনই কিন্তু দর্শক বন্ধু আপনি মারাত্মকভাবে কষ্ট পান যে আমি কার জন্য কার পেছনে আসছি। কারণ আপনার ভালোবাসাটা দর্শক বন্ধু একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো ভালোবাসে না, আপনাকে অবহেলা করে। তাই আপনি দর্শক বন্ধু মারাত্মক কষ্ট এবং চিন্তার মধ্যে রয়েছেন। তাই আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকে এই কটা জিনিস সংগ্রহ করে ঘরে বসে দূর থেকে আপনার বাড়িতে বসে এই বশীকরণ কাজটি করুন। সেই ভালোবাসার মানুষ নিজেই আপনাকে ভালোবাসতে শুরু করবে। আজকের এই বশীকরণ আপনার ঘরে বসে করতে পারবেন, না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তিন রাস্তার মোড়ে রাখতে হবে। গোপনে ছলে বলে কৌশলে আপনি আপনার বাড়িতে এই বশীকরণ কাজটি করতে পারবেন এবং সবাই করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি এবং স্বামী স্ত্রী তারাও করতে পারবে এই বশীকরণ কাজটি। আবারও যাদের মধ্যে সম্পর্ক ছিল, বহুদিনের সম্পর্ক, 2 বছর 4 বছর বা 6 মাসের একটা সম্পর্ক ছিল, এই সম্পর্কটা যে কোনো কারণে বিচ্ছেদ হয়ে গেছে বা আপনার সাথে অভিনয় করেছিল, ছলনা করেছিল, মায়া জালে ফাঁসিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, এখন আর আপনাকে পাত্তা দেয় না। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে। দর্শক বন্ধু, আপনি তাকে ফোন করছেন, SMS করছেন, তার কোনো গুরুত্বই নেই, আপনার কোনো প্রশ্ন সে দিচ্ছে না, না ফোনের প্রশ্ন না SMS এর প্রশ্ন। আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। দর্শক বন্ধু, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবা শুরু করেছে, কারণ আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, তার মায়াজালে আপনি পড়ে গেছেন, তার ছলনায় পড়ে আজকে তাকে ভুলতে পারছেন না। সেই ভাঙা সম্পর্ক দর্শক বন্ধু আজকে জুড়বে। একটি সাদা কাগজের টুকরো লাগবে, তার একটি মাপ আছে, সেই মাপটা আমি আপনাদেরকে বলবো, এবং একটু হলুদের গুঁড়ো লাগবে। এই জিনিসগুলো দিয়ে দর্শক বন্ধু আপনাকে কাজ করতে হবে। আর একটু গন্ধ তেল, যে কোনো গন্ধ তেল আপনি ব্যবহার করতে পারবেন এই বশীকরণ কাজটি করার জন্য। তার সঠিক নিয়ম বা কিভাবে এই বশীকরণ কাজটি করতে হবে এবং কোন সময় করতে হবে, কি কি জিনিস আপনাকে সংগ্রহ করে এই কাজটি করতে হবে, সেই বিষয় দর্শক বন্ধু আমি আপনার সাথে আলোচনা করব। যদি আপনার প্রয়োজন হয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে ঘরে বসে দূর থেকে করে আপনার ভালোবাসার মানুষের মনকে পাগল করে দিন। সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে 7 দিনের মধ্যে, যদি সঠিক নিয়মে ভাবে আপনি এই কাজটি করতে পারেন। সে যত কঠিন থাকুক তার মন গলতে হবেই। দর্শক বন্ধু, কি করতে হবে দর্শক বন্ধু? আজকের এই বশীকরণ উপায়টি যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার দিন করতে হবে। মনে রাখবেন, বৃহস্পতি এবং শুক্রবার দিন, এই দুই দিনই আপনি করতে পারবেন। এবার দর্শক বন্ধু, আপনাকে একটি সাদা কাগজের টুকরো লাগবে। আপনার হাতের এই হাতটা এমন আসবে আর এই হাতটা এই আসবে, ঠিক এইখান থেকে এতটা অবধি কাগজের মাপ হবে। ঠিক ভালোভাবে বুঝবেন, এইখান থেকে এতটা অবধি স্কোয়ার, চতুর্দিকে এরকম একটি সাদা কাগজের টুকরো, এই হাতের পাঞ্জা আর এই হাতের পাঞ্জা, চতুর্দিকে এরকম একটি সাদা কাগজের টুকরো নেবেন। আর একটি ময়ূরের পালক দর্শক বন্ধু দশকর্মার দোকান থেকে নিয়ে আসবেন। আমি কাগজের মাপটা দেখালাম, আবারও দেখাচ্ছি। ঠিক এই হাত এমন যাবে, এই হাত এমন যাবে, এই দেখুন এই দিকেও তাই, দুই দিকে সমান, ঠিক এতটা, এই হাতের এতটা সমান করে নিয়ে কাগজ নেবেন। এবার হলুদের গুঁড়ো, যেটা নতুন এক দামে এক প্যাকেট নিয়ে আসবেন, এবং যে কোনো গন্ধ তেল এবং ময়ূরের পালক দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে কি করতে হবে দর্শক বন্ধু, ওই সাদা কাগজের মধ্যে গন্ধ তেল এবং হলুদের গুঁড়ো মিশ্রিত করে একটি জায়গায় মিশ্রিত করতে হবে, গন্ধ তেল এবং হলুদের গুঁড়ো। এবার সাদা কাগজের টুকরোর মধ্যে যে মাপটা আমি আপনাদেরকে দেখালাম, ওই মাপের কাগজের মধ্যে একটি মন্ত্র আছে এবং আপনার ভালোবাসার মানুষের নাম লিখবেন। সর্বপ্রথম দর্শক বন্ধু, যদি আপনি কোনো নারী হন বা পুরুষ হন, যেই এই বশীকরণ করুন বা স্বামী স্ত্রী যারাই এই বশীকরণ করছেন, তার নামটা আগে দেবেন, প্লাস আপনার সেই স্বামীর নাম হোক, ভালোবাসার মানুষের নাম হোক বা প্রেমিক প্রেমিকার নাম দিয়ে দেবেন। সর্বপ্রথম আপনার নাম দেওয়ার পরে দর্শক বন্ধু আরও একটু কাজ করতে হবে, একটি মাটির সরা নিয়ে আসতে হবে, কর্পূর নিয়ে আসতে হবে। কি কি নিয়ে আসতে হবে আমি আবারও বলছি, ময়ূরের পালক, কর্পূর, মাটির সরা, সাদা কাগজ এই মাপের, আর একটি ময়ূরের পালক, গন্ধ তেল নিয়ে এসে বৃহস্পতি বা শুক্রবার দিন আপনার বাড়িতে যেখানে নিত্য পূজা অর্চনা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে চাইছেন তার পবিত্র স্থান, যেমন হিন্দু ধর্মে সনাতনী ধর্মে পবিত্র স্থান হলো বাবা লোকনাথ, ভগবান শ্রীকৃষ্ণ, কালী, মা মনসা, লক্ষ্মী, যে যে দেবদেবীর পুজো অর্চনা করেন সেই স্থানে বা সেই পবিত্র স্থানে বসতে হবে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ আসনে। ঠিক সন্ধ্যা রাত্রে সূর্য ডুবে যাবার পরে রাত 11:30টার মধ্যে করতে হবে। 11:30টার পার করবেন না, 11:30-এর মধ্যে করতে হবে, সূর্য ডুবে যাবার পরে। যে মাপ দেখালাম সেই মাপের একটা কাগজ নিতে হবে। নেবার পরে দর্শক বন্ধু, ওর মধ্যে যেভাবে আপনার নাম প্রথম, তারপরে আপনার প্রিয়সীর নাম, যাকে আপনি বশীকরণ করতে চান তার নাম লিখবেন ময়ূরের পালক দিয়ে, হলুদ এবং গন্ধতেল মিশ্রিত করে লেখার পরে এবার মন্ত্র আছে একটি মন্ত্র, সেই মন্ত্রটি দর্শক বন্ধু লিখতে হবে। চলুন তাহলে মন্ত্রটি শোনা যাক। ওম হিলিং লজ্জাং জলাং অমুক অমুকাং বস মানাই মম কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আমি আপনাদের বোঝার জন্য একদম ভিডিওর শেষে লিখে দেব, যাতে আপনি এই মন্ত্রটি দেখে কাজ করতে পারেন। ঠিক আপনাকে নামের পরে এই মন্ত্র, যে মন্ত্রটি আমি আপনাদেরকে বললাম, ওই গন্ধ তেল হলুদ দিয়ে লিখতে হবে। লেখার পরে যে মাপের সাদা কাগজ নিতে বলেছি ঠিক সেম মাপের সাদা কাগজ নেবেন। তারপরে দর্শক বন্ধু, ওই কাগজ দিয়ে কি করতে হবে মনে রাখবেন, ময়ূরের পালক দিয়েই কিন্তু লিখতে হবে বৃহস্পতি এবং শুক্রবার দিন। তারপরে কি করতে হবে সেই বিষয়ে দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে এবং আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তারা যতই জর্জরিত সমস্যায় থাকুক সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে বা আমাকে আপনাদের ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আরও একটি কথা, যদি আমার এই ভিডিও দেখে আপনি কাজ করতে চান বা কোথাও কোনো রকম বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন না, বা আমার চ্যানেলে কোনো ভিডিও দেখেছেন, সেই ভিডিও দেখে আপনি কিছু বুঝতে পারছেন, কিছুটা বুঝতে পারছেন না, তার জন্য আমার সাথে আলোচনা করতে চান, আমি আপনাদের বোঝার জন্য বা আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শক বন্ধু এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই ভিডিওর স্ক্রিনে থাকবে, ওখান থেকে নিয়ে কল করে হোক, হোয়াটসঅ্যাপে হোক, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো বিষয় আলোচনা করতে পারবেন বা এই ভিডিও সম্বন্ধে আলোচনা করতে পারবেন। আবারও অনেকে কিন্তু ফোন করছেন, কান্নাকাটি করছেন, কিন্তু তার সাথে সাথে একটা ভুল করছেন, আমার ভিডিওর লিঙ্ক আমাকে পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু এই ভুলটা করবেন না। আমার ভিডিওর লিঙ্ক আমাকে পাঠাবেন না। যে ভিডিও দেখে আপনি কাজ করতে চান সেই ভিডিওর স্ক্রিনশট নিন, থাম্বনেল স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিন। আমি থাম্বনেল দেখলে বুঝতে পারবো যে আপনি কোন ভিডিও দেখে কাজ করতে চাইছেন বা তার বিষয়ে আপনি আমার সাথে আলোচনা করতে চান, এটা আমি বুঝতে পারবো। তার জন্য আপনাকে কি করতে হবে, থাম্বনেল স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। সবাই কিন্তু ফোন করছে, কান্নাকাটি করছে, কারণ কারোর প্রেমিকা চলে গেছে, কারোর প্রেমিক চলে গেছে, কারোর স্বামী চলে গেছে, কারোর স্ত্রী চলে গেছে, এই বিষয় নিয়ে আলোচনা করছে। সব ভালো কথা, কিন্তু এই ভুলটা করবেন না। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যেই মাপের সাদা কাগজ নিতে বলেছিলাম, এই যে আবারও দেখাচ্ছি, কারণ ভুল একটু হলে কাজটা সঠিক হবে না। তো সঠিকভাবে মাপ নিয়ে নাম এবং যে মন্ত্রটি একদম ভিডিও শেষে থাকবে সেই মন্ত্রটি দর্শক বন্ধু লিখতে হবে। লেখার পরে ওটাকে কি করতে হবে, ওই সাদা কাগজটাকে একটি মাটির সরার মধ্যে বা মুচি যাকে বলা হয় মাটির সরা, সেই মাটির সরার মধ্যে কর্পূর দিয়ে পুরো ছাই করে ফেলাতে হবে, একদম ছাই। সেই ছাইটাকে দর্শক বন্ধু একটি সাদা কাগজে, সাদা কাপড়, সুতির কাপড়, সাদা সুতির কাপড়, ঠিক এই মাপের, আবারও এই মাপের সাদা সুতির কাপড় আপনাকে নিতে হবে। যে মাপটা আমি আপনাদেরকে কাগজের মাপ দেখিয়েছিলাম সেই মাপেরই একটি সাদা সুতির কাপড়ের মধ্যে যে ছাই ভস্ম সেটাকে নিয়ে আপনি কি করবেন, আপনার বাড়িতে যে নিত্য ঘুমান বা শুতে যান সেই বিছানা আছে, খাট আছে, পালঙ্ক আছে, তার মধ্যে ভালোভাবে তিনটা গিট মারবেন ছাইটা দিয়ে। এবার আপনার প্রশ্ন থাকতে পারে, আমি বিছানায় একা থাকি না, আমার সাথে আমার সন্তান থাকে বা আমার বাবা থাকে বা ভাই থাকে, অনেকেই থাকতে পারে, এটা কোনো সমস্যা নেই দর্শক বন্ধু। যে কেউ বিছানায় থাকতে পারে, বা যে ব্যক্তি মানে আপনার স্বামীর সাথে সেমন মনের মিল নেই, সে যদি থাকে তাহলে তো আরও ভালো, আর যদি নাও থাকে, যেই থাকুক কোনো সমস্যা নেই। কি করবেন, যে মাপের সাদা কাপড় নিতে বলেছি, নেবার পরে ওই ভস্ম ছাই ওর মধ্যে দিয়ে তিনটি যে ব্যক্তিকে আপনি বশে বশীকরণ করতে চান সেই ব্যক্তির নাম স্মরণ করে ওই আসনে বসেই তিনটে গিট মারবেন, যত টাইট করে গিট মারবেন, মেরে আপনার বালিশের তলায় বা আপনার বিছানার তলায় আপনি রেখে দিন। 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। ভালোবাসার মানুষ যত রাগী হোক, যত কঠিন হোক, সে আপনাকে দেখার জন্য পাগল হয়ে উঠবে। দর্শক বন্ধু, আমার সব বশীকরণ যেসব কাজগুলো দিই প্রমাণিত কাজ, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই দর্শক বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।